এই পবিত্র সৎসঙ্গের আমার পরম শ্রদ্ধেয় পুরোহিত, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণেষু গুরু ভাই ও ভক্তিমতী মায়েরা আমার ও আমার ছোট ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমি আমার আন্তরিক জয় গুরু জানাই। আজকে শ্রদ্ধেয় বাসুদেবদার গৃহে তার পুত্র শুভদীপের শুভ জন্মদিন উপলক্ষে এবং দিগন্তদার কন্যা শ্রীকান্তদার কন্যা ত্রিকান্তদার মার্জনা করবেন, ত্রিকান্তদার কন্যা দীপশিখা মায়ের শুভ জন্মদিন উপলক্ষে এই যে পবিত্র সৎসঙ্গের আয়োজন হয়েছে, দয়ালের রাতুল চরণে তাদের সুন্দর ইষ্টময় মঙ্গলময় সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করি দয়ালের রাতুল চরণে। আমি বসে বসে ভাবছিলাম যে এই যে দুটো নাম, শুভদীপ এবং দীপশিখা, এই দুটো নামের মধ্যে একটি শব্দের সমাপতন আছে, সেটি হচ্ছে দ্বীপ। এই দ্বীপ অম্লান হোক, জাজ্জল্যমান হোক, অনির্বাণ হোক, এটা আমাদের সকলেরই একান্ত প্রার্থনা। আর তাদের শুভ জন্মদিন এটি একটি বিশেষ ইঙ্গিত বহ। এই দিনে আমরা সকলেই শুভ কামনা করি, মঙ্গল প্রার্থনা করি, কিন্তু প্রকৃত মঙ্গল কি করে হয় আমরা সবার সঙ্গীতের মধ্যে দিয়ে, কীর্তনের মধ্যে দিয়ে সেটা শুনলাম। বিশেষ করে শুভমের যে কীর্তনটা আমরা শুনলাম, আমরা সুদীপের যে কীর্তন শুনলাম, তাতে আমরা বুঝলাম যে তার লীলা সহচর হলে প্রকৃত কল্যাণের অধিকারী হওয়া যায়, তাকে পুজো করলে ত্রাণ পাওয়া যায়। এই জিনিসটা আমরা সবসময় বুঝতে পারি না। আমরা ছুটে চলি, কোথায় মুক্তি আছে, কোথায় শান্তি আছে, কোথায় গেলে একটু আনন্দ পাওয়া যায়। আমরা উদয় থেকে অস্ত পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছি শুধু আমার প্রিয়জনের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
কিন্তু দিনের শেষে যখন সুইচটা অফ করি আর যদি নিজেকে প্রশ্ন করি, আজকের দিনে তুমি সবাইকে খুশি করতে পেরেছ তো? তোমার কাজে, তোমার কর্মে, তোমার আচারে আচরণে, বাক্যে, ব্যবহারে আজকের দিনে, শুধু আজকের দিনে সবাই খুশি হয়েছে তো? তুমি পেরেছ? উত্তর কি হবে এটা ভেবে আমি প্রশ্ন করি না। কিংবা যদি আমি প্রশ্ন করি, আমি নিজেকে নিজে নিজেকে নিয়ে নিজে সন্তুষ্ট তো? আমি যেভাবে নিজের জীবনটা গড়ে তুলতে চেয়েছিলাম, যেভাবে আমি সবার কাছে নিজেকে উপস্থাপন করতে চেয়েছিলাম, আমি সেভাবে নিজেকে গড়ে তুলতে পেরেছি তো? এই প্রশ্নটাও আমার সাহস নেই নিজেকে করার। তাই ঠাকুরকেই প্রশ্ন করি আমরা। ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন এক মা যে আপনি তো আনন্দের কথা বলেন, আপনি তো এত কাজের কথা বলেন, কিন্তু আমরা ব্যক্তিগত জীবনে তো শান্তি পাই না। আমরা তো সারা জীবন ধরে দেখি আমাদের জীবনে কেবল কষ্ট আর কষ্ট। কেন? এটা কেন? মেয়র অফ ক্যাস্টারব্রিজ বলে একটি বিখ্যাত উপন্যাস আছে। সেই উপন্যাসের শেষ লাইনটা এইরকম যে happiness is but the occasional episode in the general drama of pain. আমাদের জীবনটা হচ্ছে যন্ত্রণা, যন্ত্রণার নাটক। আর এইখানে হ্যাপিনেস মানে সুখটা হচ্ছে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না? আমি তো দেখতে চাই, আমি তো শান্তি চাই, আমি তো সুখ চাই, আমি তো সমৃদ্ধি চাই। দাদা, আমি তো বাঁচতে চেয়েছিলাম। মনে পড়ে মেঘে ঢাকা তারার সেই ঋত্বিক ঘটকের সিনেমার শেষ ডায়লগ সুপ্রিয়া দেবী বলেছিলেন, আমি তো বাঁচতে চেয়েছিলাম।
বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়। ঠাকুরকে যখন প্রশ্ন করা হলো কোথায় শান্তি, কোথায় সুখ, কি বলছেন আপনি, ঠাকুরকে এরম প্রশ্ন করা হতো। সেই সময় ঠাকুরকে এরম প্রশ্ন করার সাহস মানুষের হতো। ঠাকুর বললেন, ওই যে কেষ্ট ঠাকুর কয়ে গেছে না, ওর মধ্যেই তো সব আছে। কি কয়ে গেছেন কেষ্ট ঠাকুর? ওই যে কয়ে গেছেন না গীতার মধ্যে, নাস্তি বুদ্ধির অযুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা। নাস্তি বুদ্ধি অযুক্তস্য, যে ব্যক্তি যুক্ত নন তার বুদ্ধি হয় না। ন চ অযুক্তস্য ভাবনা, যে ব্যক্তি অযুক্ত যুক্ত নন তার সঙ্গে তার ভাবনাও নেই। আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরাগলি। আমি ভাবতে পারি না তিনি যে সামনে আছেন, এটা বিশ্বাস করতে পারি না। অবজানন্তি মাং মুরা মানুষিত অনুমাশ্রিতম, তিনি যখন মানুষ রূপে আসেন বিশ্বাসই করি না, ভাবতেই পারি না যে তিনি সহজ মানুষ নররূপে করেন ধৃতিবৃষ্টি। ন চ অভাবয়ত শান্তি, যে ব্যক্তি ভাবতে পারে না, যে ব্যক্তি অযুক্ত, সেই ব্যক্তির শান্তি নেই। আর যার শান্তি নেই, অশান্তস্য কুত সুখম, যার শান্তি নেই তার সুখ কোথায়? তার তো সুখ থাকতে পারে না। তাহলে মূলে হচ্ছে যুক্ত থাকা। যুক্ত থাকা মানে পাশাপাশি অবস্থান করা। ঠাকুর বললেন না, আমার গায়ের মাছি হয়ে বসে থাকলেও কোনো লাভ হবে না যদি সে আমার কথা না মানে। আমার ভাই সুদীপ একটু আগে কীর্তন করল না, যে লীলার সাথী যে, সেই তো বাঁচে, তাহলে বাঁচে কে? চলতি চাকি দেখ কে দিয়া কবিরা রোয়। কবির রাস্তা দিয়ে হাঁটছিলেন, দেখছেন গায়ের মায়েরা ওই জাঁতা পিসছেন, তাই তো?
সেই জাঁতার দুটো পাটা আছে না, ওপরের পাটা আর নিচের পাটা, তা পিসছেন। চলতি চাক কি দেখ কে দিয়া কবিরা রোই, কবির কেঁদে ফেললেন ওই জাঁতা ঘুরছে দেখে। দো পাটন কে বিচ মে সবুদ বাঁচানা কই, দুটো পাটার মাঝখানে যারাই ঢুকছে তারা সবাই পাল্টে যাচ্ছে। পাল্টানো দরকার। কেমন পাল্টানো দরকার? শ্রী শ্রী আচার্যদেব বললেন যে পাল্টাতে হবে। কেমন? আমরা ওই আমাদের যে মনটা আছে, সেই মনটা যদি ঘুরিয়ে বলি ম আর ন, তাই তো? মন বানান তো ম আর ন, সেটা যদি উল্টে নিই দেখবো পাল্টে গেছে। কি হচ্ছে? ন আর ম, নম। আমাকে প্রণতি জানাতে হবে, আমাকে সারেন্ডার করতে হবে, আমাকে নিঃস্ব হতে হবে। নিঃস্ব না হলে, ঠাকুর বলছেন, ঠাকুরের মুখের ভাষা, নিঃস্ব না হলে বিশ্বনাথকে পাওয়া যায় না। একটা ছোট্ট ঘটনা মনে পড়ল। হেমচন্দ্র মুখোপাধ্যায়, আপনারা সবাই সবাই তার নাম শুনেছেন। তার পুত্রের নাম দেবীপ্রসাদ মুখোপাধ্যায়, আপনারা সবাই নাম শুনেছেন। হেমদার ছোট মেয়ে বাসন্তী দেবী, আপনারা এই নামটা হয়তো অনেকে শুনে থাকবেন। বাসন্তী দেবী আজও আছেন। বাসন্তী দেবীকে পেয়ারি ডাক্তার পেয়ারি মোহন নন্দী জবাব দিয়ে গেছেন। আট বছরের ছোট্ট মেয়ে জবাব দিয়ে গেছেন। হেমদার স্ত্রী দুর্গাবতী দেবী বলছেন যে সবাই তো ঠাকুরের কাছে গিয়ে চেয়ে নেয় অনেক কিছু, প্রাণ ভিক্ষা চেয়ে নেয়, তুমি গিয়ে মেয়ের জন্য প্রাণ ভিক্ষা চাইতে পারছো না? তিনি তো রাখতে পারেন, তিনি তো প্রাণ দিতে পারেন, তো যাও না, যাও গিয়ে মেয়ের প্রাণ ভিক্ষা চাও। ওরা চাহিতে জানে না দয়াময়। রজনীকান্ত সেনের এই গানটি ঠাকুরের বড় প্রিয় ছিল। ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন জন আয়ু আরোগ্য বিজয়। কি চাইতে হবে আমরা সেটা বুঝি না। তো যাই হোক, মায়ের মন। হেমদা গেলেন ঠাকুরের কাছে, প্রণাম করেছেন ঠাকুরকে। ঠাকুর যেন হাতে স্বর্গ পেলেন। হেমদা আপনি আইসেন? আমারে ঠাকুর আপনার কথা পরে শুনবো নে, শোনেন না হেমদা, আমারে তিরিশটা তাঁতের কাপড় দিবার পারেন?
আমি নিজের জন্য এক গ্লাস জলও কারোর কাছে চেয়ে খাইনি, যা চেয়েছি তা মানুষের মঙ্গলের জন্য। হেমদা মাথা নিচু করে প্রণাম করে রসই সোনা মন্দিরে গিয়ে বীরেন্দার কাছ থেকে একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। একদিন, দুদিন, তিন দিন, তিরিশটা তাঁতের কাপড় জোগাড় হচ্ছে না, আটাশটাই গিয়ে আটকে আছে। এবার করিব লীলা অতি চমৎকার, আমি হেন নাহি জানি অন্যে কোন ছাড়। বাড়িতে এলেন, মনে পড়ল তার স্ত্রীর দুখানা তাঁতের কাপড় আছে। দুর্গাবতী দেবীকে বললেন, শোনো, তুমি এত দেরি করলে কোথায় ছিলে? শোনো, তোমার কথা পরে শুনবো। ঠাকুর তিরিশটা তাঁতের কাপড় চেয়েছেন, দুটো কাপড় আমায় দেবে? শ্রাবস্তিপুরীর রাস্তা দিয়ে অনাথ পিণ্ডদ চলেছে। প্রভু প্রভু বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি, ওগো পুরবাসী কে রয়েছ জাগি। প্রভু বুদ্ধের জন্য ভিক্ষা করছেন অনাথ পিণ্ডদ। আর দোতলা তিনতলার ওপর থেকে মায়েরা সোনার কানের দুল, গলার হার ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন। অনাথ পিণ্ডদ সেগুলোর দিকে না তাকিয়ে পায়ে দোলে বেরিয়ে যাচ্ছেন। দরকার নেই, এমন দানের দরকার নেই যে দানের মধ্যে অহমিকা প্রকাশ পাচ্ছে। আমি প্রভুর জন্য ভিক্ষা চাইছি, আমি রাজ ভিখারি, এগুলোর দরকার নেই। শ্রাবস্তিপুরীর একেবারে প্রান্তে এসে উপস্থিত হয়েছেন। আগে বারাঙ্গনা শুনলেন যে অনাথ পিণ্ডদ চাইছেন, প্রভু বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি, ওগো পুরবাসী কে রয়েছ জাগি। পরনের একটি মাত্র শতচ্ছিন্ন পোশাক শাড়ি ছিল সম্বল। কোনায় গিয়ে ঝোপের আড়ালে গিয়ে সেটি খুলে এরম ছুঁড়ে দিলেন, সেটাও ছুঁড়ে দেওয়া। অনাথ পিণ্ডদ সেটিকে ভাঁজ করে মাথায় করে নিয়ে গেলেন। শেষ সম্বল, নিঃস্ব না হলে বিশ্বনাথকে পাওয়া যায় না। দুর্গাবতী দেবীর একটি শাড়ি ছিল বাক্সের মধ্যে আর একটি শাড়ি ছিল পরনে, দ্বিতীয় শাড়ি নেই। বললেন, আমি এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও। তিনি গেলেন ঘরে, ছিল একটি গামছা, সেটি জড়িয়ে তিনি দুটি শাড়ি তুলে দিলেন তার স্বামী হেমচন্দ্র মুখোপাধ্যায়ের হাতে। হেমদা সেটি ভাঁজ করে নিয়ে ঠাকুরকে দিলেন যে একটা বিরাট কাজ করেছেন তিনি। ঠাকুরের সেদিকে নজর নেই। ঠাকুর তিরিশটা তাঁতের কাপড় আপনি ওদিকে রেখে দেন, মানে তাকাচ্ছেনই না, এ কি আমি কার জন্য করলাম? আচ্ছা হেমদা, আপনার মেয়ে বাসন্তীর শরীর খারাপ না? আগে হ্যাঁ, আমি সে কথা। আরে আপনি বাইরে ঘুরছেন কেন? আপনার মেয়ে বাসন্তীর শরীর খারাপ, আপনি বাড়ি যান, আপনার তো বাড়িতে যাওয়া দরকার এখন, আপনি বাইরে কি করছেন? যা এবার করি বলিলা অতি চমৎকার, আমি হেন নাহি জানি অন্যে কোন ছাড়, আমি কার জন্য করলাম এগুলো? তিনি বাড়িতে এলেন এবার। হ্যাঁ গো বাসন্তী, ওই তো দেখো, যে বাসন্তী এক মাস বিছানা থেকে উঠতে পারেনি, যে বাসন্তীকে পেয়ারি ডাক্তার জবাব দিয়ে গেছে, গিয়ে দেখলেন সেই বাসন্তী বিছানার ওপর পেয়ারি ডাক্তারের সঙ্গে খেলা করছেন। বাবাকে দেখে ঝাঁপিয়ে পড়লেন বাবা বাবা বলে। হ্যাঁ গো, কি করে হলো গো? ঠাকুর দুবেলা এসে দেখে যেতেন। আমরা বুঝি না। আমি নয়নে বসন বাঁধিয়া ঘুরে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মরম মুছায়। নাস্তি অবুদ্ধির যুক্তস্য ন চ অযুক্তস্য ভাবনা, যুক্ত হতে হয় এরম করে। প্রশ্ন আমার অস্তে যাউক রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। সরোজিনী মা, ও সরোজিনী, একটু তামাক খাওয়াবি? একটু তামুক দে। সরোজিনী মা কলকেটা সাজিয়ে টিকেটা রেখে ঠাকুরেরকে ওই কলকেটা তুলে দিচ্ছেন। আর যখনই তুলে দিচ্ছেন, অসাবধান বশত টিকে থেকে একটুখানি ছাই পড়ে গেল ঠাকুরের ফতুয়ার ওপর। এ কি সরোজিনী, কি করিস? আগে ঠাকুর একটু ঠাকুর একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। তোর মন কোথায় থাকে? তোর মন কাকে দিবি বলে কইছিলি? তোর মন একমুখী না কেন? মনটা একমুখী না হলে না কিছু পাওয়া যায় না। তোর মন যেখানে নিবিষ্ট করার কথা ঠিক সেইখানেই নিবিষ্ট করতে হয়। যদি এদিক ওদিক করিস তাহলে কিন্তু পাওয়া আর ঘটবে না।
খলিলুর রহমান দা বাংলাদেশে থাকতেন, তিনি ঠাকুরের কাছে এলেন এক বাংলাদেশের গুরু ভাইকে নিয়ে ঠাকুরের কাছে। ঠাকুর, আমরা তো ওপারে থাকি, আমরা তো বেশি আপনার সঙ্গে সঙ্গ করতে পারি না, এই আমার ইষ্ট ভ্রাতা ও দীক্ষা নিয়েছে, ওর একটা ছেলে হয়েছে, ওর একটা নামকরণ করে দেন তো। ঠাকুর আপাদমস্তক তাকালেন তার দিকে, পিতাকে দেখে পুত্রের মুখটা বোধহয় বুঝে নিলেন, বুঝে বললেন, শোন, ওর নাম রাখবি নজর আলী। কি নাম কোলাম? আগে নজর আলী লিখে রাখ, নজর আলী। নজরটা ঠিক রাখতে হয়, নজর যদি এদিক ওদিক হয়ে যায় তাহলেই কিন্তু সমস্যা। আমি একটি ছোট্ট ঘটনা বলে শেষ করব, ছোট্ট ঘটনা। রমন শাহর মা, আপনারা সকলেই প্রত্যেকে প্রত্যেকে রমন শাহর মার কথা জানেন, তার অনেক ইতিহাস জানেন এবং তাকে নিয়ে মজা করার গল্পও আপনারা জানেন, এবং তাকে নিয়ে যিনি মজা করতেন ঠাকুরের নির্দেশে তার নাম কার্তিক পালদা। আমি অতি সংক্ষেপে ঘটনাটা বলি। কার্তিক পালদাকে বলা আছে যে রমনদার মা যখনই এসে সামনে বসবে তখনই নানাভাবে বিরক্ত করতে হবে। এটার মাধ্যমে ঠাকুর কি শেখাচ্ছেন দেখুন। ঠাকুর নীল রঙের বেনারসি শাড়ি দিয়েছেন, অসম্ভব মানে রকমের মানে দৃষ্টিনন্দন নয় এমন চেহারা, তার মধ্যে নীল রঙের বেনারসি শাড়ি। ঠাকুরের সামনে এসে বসেছেন, আর ঠাকুরের সে কি প্রশংসার বাহার, একেবারে পরীর মতো টুকটুকে লাগছে, কি সুন্দর লাগছে তোমারে, দেখে একেবারে নয়ন ফিরানো যায় না, এরকম নানা কথা বলছেন। আর পাশে কার্তিক পালদা বসে আছেন। একজন নারী মহিলা, তার বয়স অল্প হোক বা বেশি হোক, একজন পুরুষ মানুষ যদি তার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকে তার অস্বস্তি হবে। কার্তিক পালদা রমন শাহর মার গায়ে গা ঘেঁষে একদম অপলক দৃষ্টিতে চোখে চোখ রেখে তাকিয়ে আছেন। অসম্ভব অস্বস্তি হওয়ার কথা। রমন শাহর মা পিছিয়ে যাচ্ছেন। রমন শাহর মা যত পেছন, কার্তিক পালদা তত পেছন, একদম গায়ে গা লাগিয়ে চোখে চোখ রেখে তাকিয়ে থাকেন। এই পেছোতে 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 রমন শাহর মা দরজার চৌকাঠের ওপারে বাইরে চলে গেছেন। ঠাকুর বলছেন, ও রমনের মা, তুমি তো এখানে ছিলা, ওখানে গেলা কেন ভাই? দেখতে পাচ্ছেন না কার্তিক কেমন করছে, অসভ্য পোলা একেবারে, ওই আপনি তাকে বকতে পারছেন না, কিরকম অসভ্য মতো তাকিয়ে আছে আমার দিকে।
কার্তিক তোমার দিকে তাকিয়েছিল, কেমন বাই দেখলা? ও আমার দিকে তাকিয়েছে, দেখতে পারলাম, ও তাকালাম ওর দিকে। ওর দিকে তাকালা কে? তোমারে খাওয়ায় কিটা? আগে আপনি। তোমার এই পরনের বেনারসি খান দিছে কিটা? আগে আপনি। তুমি থাকো কোথায়? আগে আপনার আশ্রমে। তুমি এখানে আইছিলা কেন? আগে আপনাকে শাড়ি দেখবার লাগা। তুমি তাকাইছিলে কোন দিকে? আগে আপনার দিকে। তাহলে তুমি ওর দিকে তাকালা কেন? তোমার তো দৃষ্টি আমার দিকে থাকবে, তোমার দৃষ্টি বিভ্রম হলো কেন? আমাদের সবার বোধহয় এরকম দৃষ্টি বিভ্রম হয়ে যায়। আমি কাকে দেখতে এসেছি আর আমি কি করছি? বাঁচতে ভালো তুই বাসলি ভালো, বাঁচতে ভালো এসে তুই, বাঁচতে ভালো এসে তুই বাসলি ভালো কারে, পরিণামে ফলটাও পেলি মজলি নিয়ে যারে। আমরা পৃথিবীতে এসছি কার জন্য, কার দিকে তাকানোর জন্য, কার পানে নজর দেওয়ার জন্য, কিসের জন্য, আর আমরা করছি কি? এই প্রশ্ন যদি নিজেকে করি, নজর আলী নাম সার্থক হবে। আর আমার ভাই শুভম আর সুদীপের যে গানটা যদি আমরা হৃদয়ে নিতে পারি, আমাদের ঠাকুর ধরা সার্থক হবে। সকলের ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। সকলে ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু।